এই মুহূর্তে আমরা সুগম পার্ক নরেন্দ্রপুরে দাঁড়িয়ে আছি। সামনে যে রাস্তাটা চলে যাচ্ছে, আপনি একটা যদি অটো ধরেন তাহলে আপনি এখানে চলে আসবেন কবি নজরুল থেকে। আর এখানেই আজকে আপনাকে আমি একটা ডুপ্লেক্স দেখাতে যাচ্ছি, চোদ্দোশো সাতচল্লিশ square feet, premium location, premium project আছে। নতুন করে কিচ্ছু বলার দরকার নেই। কানেক্টিভিটি তো আপনাকে আগেই বলেছি কি আপনি মেট্রো থেকে আসুন কিংবা আপনি যদি ট্রেন থেকেও যদি আসেন গড়িয়া স্টেশন কিংবা নরেন্দ্রপুর স্টেশন, আপনি কিন্তু ফ্রিকুয়েন্ট অটো ওখান থেকে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কেন কি প্রাইস যেটা আছে সেটা হয়তো আপনাকে বিশ্বাস হবে না এই ডুপ্লেক্সের। তো সুগম পার্কে একটা আমি আপনাকে ছোট্ট কম্প্যারিজন আগে বলে দিই। সুগম পার্কে যেখানে সেলগুলো আছে, সবার আগে একটু ম্যাজিক ব্রিক্সে আমরা যাচ্ছি। টু বিএইচকে এখানে আপনার সিক্স ফর্টি থ্রি, চল্লিশ লাখ টাকা। এটা হচ্ছে ninety lakh, eleven hundred carpet area, মানে চোদ্দোশো আপনার হবে। সুপার বিল্টআপ এগারোশো ছেচল্লিশ, এখানে একটা আলাদা দাম চোদ্দোশো সত্তর, পঁয়ষট্টি লাখ টাকার কাছাকাছি। আর আমরা যদি একটু নাইনটি নাইন একার্সের যদি আসি তাহলে আঠেরোশো ষাট স্কোয়ার ফিট পঁচাশি লাখ টাকা। এছাড়াও যদি আমি বলি নাইনটি ফাইভ আঠেরোশো সত্তর, আর যদি বলি কিছু আরও ফ্ল্যাট যেগুলো কিন্তু প্রাইস অনেকটা বেশি। এখানে দেখ
এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একটা লোয়ার ডুপ্লেক্সে, গ্রাউন্ড অ্যান্ড ফার্স্ট ফ্লোরের এটা ডুপ্লেক্স হচ্ছে। সামনে যেটা হচ্ছে পুরোটাই গ্রিনারি থাকছে, পার্কিং এর স্পেসও আছে সঙ্গে। টোটাল এরিয়া হচ্ছে চোদ্দোশো সাতচল্লিশ, যেটা গ্রাউন্ড লেভেল অ্যান্ড ফার্স্ট লেভেলে আছে। তো আমরা এখন ইন করছি, যেটা আমরা ইন করছি ইস্ট থেকে ওয়েস্টে। প্রপার্টির এজ সমস্ত কিছু আমরা বলবো, কিন্তু এই প্রপার্টিটা hardly hundred eighty days use হয়েছে, because যিনি ভদ্রলোক লোক আছেন উনি কিন্তু এখানে থাকেন না, উনি থাকেন কিন্তু আফ্রিকাতে। তো তার জন্য এই ডুপ্লেক্সটাকে এখন বিক্রি করা হচ্ছে। আর এটা হচ্ছে একটা এন্ট্রেন্স, আর এখান থেকে একটা হচ্ছে আরেকটা এন্ট্রেন্স, তো সেটা আপনি দেখে নিতে পারেন। এবার আমরা কিন্তু ইন করছি ইস্ট থেকে ওয়েস্টের দিকে। তো এটা হচ্ছে আপনার এন্ট্রেন্স, আর কোল্যাপসিবল গেট এখানে করা আছে। নিচে কিন্তু কোনো, যেহেতু ইনি বেডরুম রাখেননি, তো এটা আপনি লিভিং কাম ডাইনিং এরিয়া হিসাবে আপনি দেখতে পারবেন। তার সঙ্গে এখানে কিন্তু ডাইনিং এরিয়াটা আছে, লিভিং অ্যান্ড ডাইনিং, এটা আপনি আপনার হিসাবে চয়েস আছে, আপনি যেভাবে এটাকে চান করে নিতে পারেন। উইন্ডোর হাইটগুলো দেখুন, তার সঙ্গে স্টেয়ার যেটা যাচ্ছে সেটা কিন্তু ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে আপনার একটা কিচেন। কিচেনের যদি আমি ডাইরেকশনটা বলি তাহলে এটা হচ্ছে আপনার ওয়েস্ট, আর এটা হচ্ছে আপনার নর্থ, মানে নর্থ ওয়েস্টে কিচেন হচ্ছে। আমি একবার রিচেক করে নিই। এটা হচ্ছে সাউথ ওয়েস্টে কিচেন হচ্ছে। তার সঙ্গে এখানে তিনটে চ্যানেল ইনি নিজে থেকে করেছেন, এটা কিন্তু ডেভেলপার দিনই। আর এই স্পেস থেকে যদি আমি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন কতটা স্পেসিয়াস আছে। এটা হচ্ছে আপনার লিভিং এরিয়া, আর এইদিকে হচ্ছে আপনার ডাইনিং এরিয়া। তার সঙ্গে আপনি এদিকে স্টেয়ার দেওয়া হয়েছে। আর কিচেনটা যেটা বলছিলাম, এটা কিন্তু মডিউলার লুক দেওয়া হয়েছে। তার সঙ্গে আপনার ব্ল্যাক স্টোন কিংবা গ্রেনাইটের পাথর যেটা আছে সেটা আছে। এখানে আপনার বেসিন আছে, এই পোর্শনে আপনার একটা উইন্ডো আছে। আর এটা কিন্তু অনেক বড় কিচেন হচ্ছে, আপনি যেটা দেখতে পাচ্ছেন। তো এটা গ্রাউন্ড ফ্লোরে আমি দেখালাম, একটা এন্ট্রেন্স আপনার ওখান থেকে আছে, আর আমরা এই জায়গা থেকে ইন করেছিলাম। এরপরে আমরা যদি আসি এই দিকে, তাহলে এখানে কিন্তু একটা টয়লেট আছে, যেটা গ্রাউন্ড ফ্লোরে টয়লেট আছে, আর এটা কিন্তু ওয়েস্টার্ন কোমোড দেওয়া আছে। তো টয়লেটটাও স্পেশিয়াস আছে, কিন্তু আমি একটা জিনিস দেখার চেষ্টা করছি কি এর মধ্যে গিজারের পয়েন্ট না, এর মধ্যে গিজারের পয়েন্ট নাই। তো এটা কমন টয়লেট আছে। এরপর আমরা যদি স্টেয়ার দিয়ে উপরে যাই তাহলে দেখুন এখানে অলরেডি একটা রেলিং দিয়ে দেওয়া হয়েছে ফর the safety purpose, R light আছে এখানে, তার সঙ্গে এয়ার অ্যান্ড লাইটের জন্য এখানে কিন্তু দুটো ছোট ছোট উইন্ডো দেওয়া হয়েছে। তো আমরা এই মুহূর্তে চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। আর আমরা একটু যদি নিচের দিকে দেখি তো আমরা ঠিক গ্রাউন্ড থেকে এখন ফার্স্ট লেভেলে এসেছি। এখানে হচ্ছে একটা বেডরুম, সাইজগুলোতে আমরা পরে আসবো। এখানে একটা বেডরুম হচ্ছে, তার সঙ্গে যে ভিউটা পাচ্ছেন সেটা আগে আপনাকে দেখিয়ে দিই। এই পোর্শনটা আপনার সারা জীবন খোলা থাকছে, এখানে কোনো কিছু ব্লকেজ হবে না, যেহেতু এটা প্রেমাইসেসের মধ্যে আছে। আর এইদিকে হচ্ছে আপনার আরেকটা Balcony, যেটা এখন বন্ধ আছে। তো এই ব্যালকনিটা যেটা হবে আপনার ইস্টের দিকে হবে। সামনে আরেকটা ফ্ল্যাট আছে, আরেকটা ডুপ্লেক্স আছে, তার Balcony. আর এই পোর্শনে যদি আমি বলি তাহলে এখানে কিন্তু কিছু উডেনের কাজ করা আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। তো স্পেসিয়াস, এটা ফার্স্ট বেডরুম আমি আপনাকে দেখালাম, অনেকটা স্পেসিয়াস আছে, নতুন করে ইনি কালার করেছেন। আর প্রজেক্টের নাম তো আপনি জানেনই, সুগম পার্ক, মানে one of the best property এই অঞ্চলে যদি আমি বলি। এইদিকে যদি চলে আসি, এখানে আরেকটা বেডরুম হচ্ছে, তার সঙ্গে আপনার অ্যাটাচ টয়লেট হচ্ছে। তো আগে আমি অ্যাটাচ টয়লেটটাই দেখে নিই। এটা কিন্তু স্পেশিয়াস আছে, আর এখানে কিন্তু আপনার গিজারের প্রভিশন দেওয়া আছে, তার সঙ্গে শাওয়ার আছে, ছোট্ট করে একটা এখানে বেসিন আছে, ওয়েস্টার্ন কোমোড দেওয়া আছে, আর ওয়াটার রেগুলেটর দেওয়া আছে। তো এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এরপরে এইদিকে যদি আমি আসি তাহলে এখানে হচ্ছে একটা বিশাল বেডরুম হচ্ছে, আপনি একটু দেখে নিন নিজে থেকে, তাহলে বুঝতে পারবেন। আর দুটো করে উইন্ডো দেওয়া হয়েছে, উইন্ডোর হাইটগুলো দেখুন আপনি। তো দুটো করে উইন্ডো দেওয়া হয়েছে। আর এখান থেকে যেটা হচ্ছে ইনসাইড ভিউটা আপনি পাচ্ছেন, মানে প্রপার্টির ভিউটা পাচ্ছেন। যেহেতু এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তো একটু অন্ধকার হয়ে গেছে, লাইট একটু কম আছে। তো এটা হচ্ছে সেকেন্ড বেডরুম আপনাকে আমি দেখালাম। এরপরে আমি চলে আসছি ফাইনালি থার্ড বেডরুমে। এখানে দেখুন আপনার কিছু স্পেস ছাড়া আছে, তারপরে এখানেও কিন্তু একটা টয়লেট দেওয়া আছে, যেটা কমন টয়লেট হিসাবে আপনি ইউজ করতে পারেন। আর এটাও কিন্তু অনেকটাই বড়। আর এখানে কিন্তু গিজারের লাইন দেওয়া আছে ওখানে, যেটা দেখতে পাচ্ছেন। আর এই দিকে যদি আসি তাহলে এখানে একটা বেডরুম, আর এই বেডরুমের জন্য আমাকে একটু লাইট জ্বালাতে হলো। দেখি এর মধ্যে লাইট না, এর মধ্যে লাইট নাই। তো যাই হোক, এটা আরেকটা হচ্ছে থার্ড বেডরুম। মোবাইলের লাইট থেকে আপনাকে আমি দেখানোর চেষ্টা করছি, যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, ফগি ওয়েদার আছে। তো এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো টোটাল হচ্ছে তিনটে bedroom, fourteen hundred forty seven square ফিটের এটা একটা ডুপ্লেক্স দেখালাম, যেটা কিন্তু গ্রাউন্ড অ্যান্ড ফার্স্ট ফ্লোরকে নিয়ে করা আছে। এবার আমি ডাইমেনশনের দিকে আসব। তো সবার আগে যদি আমি এই বেডরুমের কথা বলি, তাহলে এটা টেন্টেটিভ আমি যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা প্রায় প্রায় আপনার এগারো ফুট। আর এইদিকে যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো বাই এগারোর কিন্তু হচ্ছে এই বেডরুমটা। তার সঙ্গে ব্যালকনিটাও যদি আমি ধরে নিই, ব্যালকনিটা যেহেতু বাইরে আছে তো ওটা হবে আপনার প্রায় প্রায় এক দুই, এটা প্রায় প্রায় হবে আপনার চার ফুট বাই বারোর কাছাকাছি Balcony হবে। তার সঙ্গে রেলিং দেওয়া আছে সামনে, যেটা দেখতে পাচ্ছেন। যেহেতু ফ্ল্যাটে কেউ থাকে না বলে একটু নোংরা আছে। আর এরপরে আমরা চলে আসছি এই দিকে। তো এখানে দেখুন একটা ছোট্ট স্পেস ছাড়া আছে, আর এর সাথে কিন্তু এখানেও কিন্তু আপনি যদি দেখেন তাহলে এখানে কিন্তু একটা আলমিরা টাইপের করা আছে। তার উপরে কিন্তু যদি দেখেন এখানে আপনার লফটও করা আছে, যেটা হচ্ছে সেকেন্ড বেডরুম, মানে অ্যাটাচ টয়লেট যার সঙ্গে অ্যাটাচ আছে। এবার এর ডাইমেনশনটা যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ফুট বাই এক দুই তিন চার সাড়ে চার, সাত বাই সাড়ে চারের কিন্তু এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর এইদিকে যদি চলে আসি বেডরুম, মানে সেকেন্ড বেডরুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা প্রায় প্রায় হবে বারো ফুট লম্বা। আর এইদিকে যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বারো বাই এগারো না, এটা বারো বাই বারোর কাছাকাছি হবে। টাইলসগুলো সম্ভবত দেড় ফুটের আছে, কিন্তু আমি ফ্লোর প্ল্যান আপনাকে দিয়ে দেবো। তো এটা বারো বাই বারোর থেকে বেশি মনে হচ্ছে, এটা প্রায় চোদ্দো বাই বারোর মনে হচ্ছে আমার আন্দাজে। তো এটা হলো আপনার সেকেন্ড বেডরুম দেখালাম। এরপরে আমরা চলে আসছি ফাইনালি থার্ড বেডরুমে, তারপর আমরা নিচে যাব। তো থার্ড বেডরুমের ডাইমেনশনটা এটা অ্যাপ্রক্স আপনার হবে বারো বাই, এটা বারো বাই বারোর কাছাকাছি হবে। তো স্পেশিয়াস রুমগুলো আপনাকে আমি দেখালাম তিনটেই। আর তার সঙ্গে এখানে হচ্ছে আপনার কমন টয়লেট, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ সাড়ে পাঁচ, ছয় বাই সাড়ে পাঁচের এটা কিন্তু হচ্ছে কমন টয়লেট। এরপরে আমরা আবার যদি নিচের দিকে আসি, তাহলে নিচের দিকের এবার আমি লিভিং অ্যান্ড ডাইনিং এর ডাইমেনশনটা বলবো। পুরোটাই কিন্তু মার্বেল করে রাখা হয়েছে, আপনি যেটা দেখতে পাচ্ছেন। আর এইদিকে যদি আমি আসি তাহলে এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া, দুই বাই একের টাইলস আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চোদ্দো ফুট। আর এইদিকে যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, চোদ্দো বাই এগারোর আপনার কিন্তু এটা ডাইনিং এরিয়া হচ্ছে। আর লিভিং এরিয়ার যদি আমি কথা বলি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, বারো ফুট। আর এদিকে যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বারো বাই এগারোর কিন্তু হচ্ছে আপনার লিভিং এরিয়া। কিচেনের স্পেসটা যদি একটু বলি তাহলে হবে এটা আপনার অ্যাপ্রক্স ছ ফুট। আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ছয় বাই নয় মানে অলমোস্ট দশের কাছাকাছি কিচেনটা হবে। তো এটা একটা স্পেসিয়াস একটা জায়গা আপনাকে দেখালাম। ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ফ্লোরের কম্বিনেশন আছে, তার মানে আপনার গরমও হবে না। প্রাইসিংয়ের পার্টে এবার একটু পরে আসছি। স্টেয়ার থেকে উপরে উঠতে গিয়ে আমি একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু একটা স্টোরের জন্য জায়গা রেখে দিয়েছে। এবার আমি এনার পার্কিংটা যদি দেখাই তো দেখুন পার্কিংয়ের স্পেসটা অনেকটাই বড়। এখানে আপনি যদি চান টু হুইলার রাখতে পারেন। আর এই স্পেসটা পুরোটা হচ্ছে এনার পার্কিংয়ের জন্য জায়গাটা রাখা হয়েছে। বাইরে থেকে যদি একটু ভিউটা যদি আমি দেখাই তাহলে এটা হচ্ছে আপনার পুরো property. আর এনার যেটা ফ্ল্যাটটা হচ্ছে মানে ডুপ্লেক্সটা হচ্ছে এটা আর ওটার কম্বিনেশন। অ্যামিনিটিস এখানে ফুললি লোডেড আছে, সমস্ত কিছু আছে। একটু রেনি রেনি ওয়েদার আছে আর একটু বিকেল হয়ে গেছে বলে লাইট আপনি এখানে পাচ্ছেন না। তো দারুণ একটা মানে গ্রাউন্ড অ্যান্ড ফার্স্ট লেভেলের ডুপ্লেক্স, তারপরে এটা ওগুলো হচ্ছে আপার লেভেলের ডুপ্লেক্স। তো চোদ্দোশো সাতচল্লিশ হচ্ছে আপনার ফ্ল্যাট এরিয়া, আর তিনশো স্কোয়ার ফিটের কাছাকাছি, তিনশো তিরিশ স্কোয়ার ফিটের কাছাকাছি হচ্ছে এনার পার্কিং স্পেস। প্রাইজিং যদি বলি টোটাল ইনি কিন্তু সিক্সটি ফাইভ চাচ্ছেন, নেগোশিয়েবল।
এই মুহূর্তে আমরা সুগম পার্ক নরেন্দ্রপুরে দাঁড়িয়ে আছি। সামনে যে রাস্তাটা চলে যাচ্ছে, আপনি একটা যদি অটো ধরেন তাহলে আপনি এখানে চলে আসবেন কবি নজরুল থেকে। আর এখানেই আজকে আপনাকে আমি একটা ডুপ্লেক্স দেখাতে যাচ্ছি, চোদ্দোশো সাতচল্লিশ square feet, premium location, premium project আছে। নতুন করে কিচ্ছু বলার দরকার নেই। কানেক্টিভিটি তো আপনাকে আগেই বলেছি কি আপনি মেট্রো থেকে আসুন কিংবা আপনি যদি ট্রেন থেকেও যদি আসেন গড়িয়া স্টেশন কিংবা নরেন্দ্রপুর স্টেশন, আপনি কিন্তু ফ্রিকুয়েন্ট অটো ওখান থেকে পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি। চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, কেন কি প্রাইস যেটা আছে সেটা হয়তো আপনাকে বিশ্বাস হবে না এই ডুপ্লেক্সের। তো সুগম পার্কে একটা আমি আপনাকে ছোট্ট কম্প্যারিজন আগে বলে দিই। সুগম পার্কে যেখানে সেলগুলো আছে, সবার আগে একটু ম্যাজিক ব্রিক্সে আমরা যাচ্ছি। টু বিএইচকে এখানে আপনার সিক্স ফর্টি থ্রি, চল্লিশ লাখ টাকা। এটা হচ্ছে ninety lakh, eleven hundred carpet area, মানে চোদ্দোশো আপনার হবে। সুপার বিল্টআপ এগারোশো ছেচল্লিশ, এখানে একটা আলাদা দাম চোদ্দোশো সত্তর, পঁয়ষট্টি লাখ টাকার কাছাকাছি। আর আমরা যদি একটু নাইনটি নাইন একার্সের যদি আসি তাহলে আঠেরোশো ষাট স্কোয়ার ফিট পঁচাশি লাখ টাকা। এছাড়াও যদি আমি বলি নাইনটি ফাইভ আঠেরোশো সত্তর। আর যদি বলি কিছু আরও ফ্ল্যাট যেগুলো কিন্তু প্রাইস অনেকটা বেশি এখানে দেখা।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছে একটা লোয়ার ডুপ্লেক্সে, গ্রাউন্ড অ্যান্ড ফার্স্ট ফ্লোরের এটা ডুপ্লেক্স হচ্ছে। সামনে যেটা হচ্ছে পুরোটাই গ্রিনারি থাকছে, পার্কিংয়ের স্পেসও আছে সঙ্গে। টোটাল এরিয়া হচ্ছে চোদ্দোশো সাতচল্লিশ, যেটা গ্রাউন্ড লেভেল অ্যান্ড ফার্স্ট লেভেলে আছে। তো আমরা এখন ইন করছি, যেটা আমরা ইন করছি ইস্ট থেকে ওয়েস্টে। প্রপার্টির এজ সমস্ত কিছু আমরা বলবো, কিন্তু এই প্রপার্টিটা hardly hundred eighty days use হয়েছে, because যিনি ভদ্রলোক লোক আছেন উনি কিন্তু এখানে থাকেন না, উনি থাকেন কিন্তু আফ্রিকাতে। তো তার জন্য এই ডুপ্লেক্সটাকে এখন বিক্রি করা হচ্ছে। আর এটা হচ্ছে একটা এন্ট্রেন্স, আর এখান থেকে একটা হচ্ছে আরেকটা এন্ট্রেন্স, তো সেটা আপনি দেখে নিতে পারেন। এবার আমরা কিন্তু ইন করছি ইস্ট থেকে ওয়েস্টের দিকে। তো এটা হচ্ছে আপনার এন্ট্রেন্স, আর কোল্যাপসিবল গেট এখানে করা আছে। নিচে কিন্তু কোনো, যেহেতু ইনি বেডরুম রাখেননি, তো এটা আপনি লিভিং কাম ডাইনিং এরিয়া হিসাবে আপনি দেখতে পারবেন। তার সঙ্গে এখানে কিন্তু ডাইনিং এরিয়াটা আছে, লিভিং অ্যান্ড ডাইনিং, এটা আপনি আপনার হিসাবে চয়েস আছে, আপনি যেভাবে এটাকে চান করে নিতে পারেন। উইন্ডোর সাইডগুলো দেখুন, তার সঙ্গে স্টেয়ার যেটা যাচ্ছে সেটা কিন্তু ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছে। আর এইদিকে হচ্ছে আপনার একটা Kitchen. কিচেনের যদি আমি ডাইরেকশনটা বলি তাহলে এটা হচ্ছে আপনার ওয়েস্ট, আর এটা হচ্ছে আপনার নর্থ, মানে নর্থ ওয়েস্টে Kitchen হচ্ছে। আমি একবার রিচেক করে নিই। এটা হচ্ছে সাউথ ওয়েস্টে Kitchen হচ্ছে, তার সঙ্গে এখানে তিনটে চ্যানেল ইনি নিজে থেকে করেছেন, এটা কিন্তু ডেভেলপার দিনই। আর এই স্পেস থেকে যদি আমি দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন কতটা স্পেসিয়াস আছে। এটা হচ্ছে আপনার লিভিং এরিয়া, আর এইদিকে হচ্ছে আপনার ডাইনিং এরিয়া, তার সঙ্গে আপনি এদিকে স্টেয়ার দেওয়া হয়েছে। আর কিচেনটা যেটা বলছিলাম এটা কিন্তু মডিউলার লুক দেওয়া হয়েছে, তার সঙ্গে আপনার ব্ল্যাক স্টোন কিংবা গ্রেনাইটের পাথর যেটা আছে সেটা আছে। এখানে আপনার বেসিন আছে, এই পোর্শনে আপনার একটা উইন্ডো আছে। আর এটা কিন্তু অনেক বড় Kitchen হচ্ছে আপনি যেটা দেখতে পাচ্ছেন। তো এটা গ্রাউন্ড ফ্লোরে আমি দেখালাম, একটা এন্ট্রেন্স আপনার ওখান থেকে আছে, আর আমরা এই জায়গা থেকে ইন করেছিলাম। এরপরে আমরা যদি আসি এই দিকে, তাহলে এখানে কিন্তু একটা টয়লেট আছে, যেটা গ্রাউন্ড ফ্লোরে টয়লেট আছে, আর এটা কিন্তু ওয়েস্টার্ন কোমোড দেওয়া আছে। তো টয়লেটটাও স্পেশিয়াস আছে, কিন্তু আমি একটা জিনিস দেখার চেষ্টা করছি কি এর মধ্যে গিজারের পয়েন্ট না, এর মধ্যে গিজারের পয়েন্ট নাই, তো এটা কমন টয়লেট আছে। এরপর আমরা যদি স্টেয়ার দিয়ে উপরে যাই তাহলে দেখুন এখানে অলরেডি একটা রেলিং দিয়ে দেওয়া হয়েছে ফর the safety purpose, R light আছে এখানে, তার সঙ্গে এয়ার অ্যান্ড লাইটের জন্য এখানে কিন্তু দুটো ছোট ছোট উইন্ডো দেওয়া হয়েছে। তো আমরা এই মুহূর্তে চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। আর আমরা একটু যদি নিচের দিকে দেখি তো আমরা ঠিক গ্রাউন্ড থেকে এখন ফার্স্ট লেভেলে এসেছি। এখানে হচ্ছে একটা বেডরুম, সাইজগুলোতে আমরা পরে আসবো। এখানে একটা বেডরুম হচ্ছে, তার সঙ্গে যে ভিউটা পাচ্ছেন সেটা আগে আপনাকে দেখিয়ে দিই।
এই পোর্শনটা আপনার সারা জীবন খোলা থাকছে, এখানে কোনো কিছু ব্লকেজ হবে না, যেহেতু এটা প্রেমাইসেসের মধ্যে আছে। আর এইদিকে হচ্ছে আপনার আরেকটা Balcony, যেটা এখন বন্ধ আছে। তো এই ব্যালকনিটা যেটা হবে আপনার ইস্টের দিকে হবে। সামনে আরেকটা ফ্ল্যাট আছে, আরেকটা ডুপ্লেক্স আছে, তার Balcony. আর এই পোর্শনে যদি আমি বলি তাহলে এখানে কিন্তু কিছু উডেনের কাজ করা আছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন। তো স্পেসিয়াস, এটা ফার্স্ট বেডরুম আমি আপনাকে দেখালাম, অনেকটা স্পেসিয়াস আছে, নতুন করে ইনি কালার করেছেন। আর প্রজেক্টের নাম তো আপনি জানেনই, সুগম পার্ক, মানে one of the best property এই অঞ্চলে যদি আমি বলি। এইদিকে যদি চলে আসি, এখানে আরেকটা বেডরুম হচ্ছে, তার সঙ্গে আপনার অ্যাটাচ টয়লেট হচ্ছে। তো আগে আমি অ্যাটাচ টয়লেটটাই দেখে নিই। এটা কিন্তু স্পেশিয়াস আছে, আর এখানে কিন্তু আপনার গিজারের প্রভিশন দেওয়া আছে, তার সঙ্গে শাওয়ার আছে, ছোট্ট করে একটা এখানে বেসিন আছে, ওয়েস্টার্ন কোমোড দেওয়া আছে, আর ওয়াটার রেগুলেটর দেওয়া আছে। তো এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। এরপরে এইদিকে যদি আমি আসি তাহলে এখানে হচ্ছে একটা বিশাল বেডরুম হচ্ছে, আপনি একটু দেখে নিন নিজে থেকে, তাহলে বুঝতে পারবেন। আর দুটো করে উইন্ডো দেওয়া হয়েছে, উইন্ডোর হাইটগুলো দেখুন আপনি। তো দুটো করে উইন্ডো দেওয়া হয়েছে। আর এখান থেকে যেটা হচ্ছে ইনসাইড ভিউটা আপনি পাচ্ছেন, মানে প্রপার্টির ভিউটা পাচ্ছেন। যেহেতু এখন পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, তো একটু অন্ধকার হয়ে গেছে, লাইট একটু কম আছে। তো এটা হচ্ছে সেকেন্ড বেডরুম আপনাকে আমি দেখালাম। এরপরে আমি চলে আসছি ফাইনালি থার্ড বেডরুমে। এখানে দেখুন আপনার কিছু স্পেস ছাড়া আছে, তারপরে এখানেও কিন্তু একটা টয়লেট দেওয়া আছে, যেটা কমন টয়লেট হিসাবে আপনি ইউজ করতে পারেন। আর এটাও কিন্তু অনেকটাই বড়। আর এখানে কিন্তু গিজারের লাইন দেওয়া আছে ওখানে, যেটা দেখতে পাচ্ছেন। আর এই দিকে যদি আসি তাহলে এখানে একটা বেডরুম, আর এই বেডরুমের জন্য আমাকে একটু লাইট জ্বালাতে হলো। দেখি এর মধ্যে লাইট না, এর মধ্যে লাইট নাই। তো যাই হোক, এটা আরেকটা হচ্ছে থার্ড বেডরুম। মোবাইলের লাইট থেকেই আপনাকে আমি দেখানোর চেষ্টা করছি, যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে, ফগি ওয়েদার আছে। তো এটা হচ্ছে আরেকটা বেডরুম। তো টোটাল হচ্ছে তিনটে bedroom, fourteen hundred forty seven square ফিটের এটা একটা ডুপ্লেক্স দেখালাম, যেটা কিন্তু গ্রাউন্ড অ্যান্ড ফার্স্ট ফ্লোরকে নিয়ে করা আছে। এবার আমি ডাইমেনশনের দিকে আসব। তো সবার আগে যদি আমি এই বেডরুমের কথা বলি তাহলে এটা টেন্টেটিভ আমি যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা প্রায় প্রায় আপনার এগারো ফুট। আর এইদিকে যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো বাই এগারোর কিন্তু হচ্ছে এই বেডরুমটা। তার সঙ্গে ব্যালকনিটাও যদি আমি ধরে নিই, ব্যালকনিটা যেহেতু বাইরে আছে তো ওটা হবে আপনার প্রায় প্রায় এক দুই, এটা প্রায় প্রায় হবে আপনার চার ফুট বাই বারোর কাছাকাছি Balcony হবে। তার সঙ্গে রেলিং দেওয়া আছে সামনে, যেটা দেখতে পাচ্ছেন।
যেহেতু ফ্ল্যাটে কেউ থাকে না বলে একটু নোংরা আছে। আর এরপরে আমরা চলে আসছি এই দিকে। তো এখানে দেখুন একটা ছোট্ট স্পেস ছাড়া আছে, আর এর সাথে কিন্তু এখানেও কিন্তু আপনি যদি দেখেন তাহলে এখানে কিন্তু একটা আলমিরা টাইপের করা আছে। তার উপরে কিন্তু যদি দেখেন এখানে আপনার লফটও করা আছে, যেটা হচ্ছে সেকেন্ড বেডরুম, মানে অ্যাটাচ টয়লেট যার সঙ্গে অ্যাটাচ আছে। এবার এর ডাইমেনশনটা যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত ফুট বাই এক দুই তিন চার সাড়ে চার, সাত বাই সাড়ে চারের কিন্তু এটা হচ্ছে অ্যাটাচ টয়লেট। আর এইদিকে যদি চলে আসি বেডরুম, মানে সেকেন্ড বেডরুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা প্রায় প্রায় হবে বারো ফুট লম্বা। আর এইদিকে যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বারো বাই এগারো না, এটা বারো বাই বারোর কাছাকাছি হবে। টাইলসগুলো সম্ভবত দেড় ফুটের আছে, কিন্তু আমি ফ্লোর প্ল্যান আপনাকে দিয়ে দেবো। তো এটা বারো বাই বারোর থেকে বেশি মনে হচ্ছে, এটা প্রায় চোদ্দো বাই বারোর মনে হচ্ছে আমার আন্দাজে। তো এটা হলো আপনার সেকেন্ড বেডরুম দেখালাম। এরপরে আমরা চলে আসছি ফাইনালি থার্ড বেডরুমে, তারপর আমরা নিচে যাব। তো থার্ড বেডরুমের ডাইমেনশনটা এটা অ্যাপ্রক্স আপনার হবে বারো বাই, এটা বারো বাই বারোর কাছাকাছি হবে। তো স্পেশিয়াস রুমগুলো আপনাকে আমি দেখালাম তিনটেই। আর তার সঙ্গে এখানে হচ্ছে আপনার কমন টয়লেট, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ সাড়ে পাঁচ, ছয় বাই সাড়ে পাঁচের এটা কিন্তু হচ্ছে কমন টয়লেট। এরপরে আমরা আবার যদি নিচের দিকে আসি তাহলে নিচের দিকের এবার আমি লিভিং অ্যান্ড ডাইনিং এর ডাইমেনশনটা বলবো। পুরোটাই কিন্তু মার্বেল করে রাখা হয়েছে, আপনি যেটা দেখতে পাচ্ছেন। আর এইদিকে যদি আমি আসি তাহলে এটা হচ্ছে আপনার লিভিং কাম ডাইনিং এরিয়া, দুই বাই একের টাইলস আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চোদ্দো ফুট। আর এইদিকে যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, চোদ্দো বাই এগারোর আপনার কিন্তু এটা ডাইনিং এরিয়া হচ্ছে। আর লিভিং এরিয়ার যদি আমি কথা বলি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, বারো ফুট। আর এদিকে যদি বলি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, বারো বাই এগারোর কিন্তু হচ্ছে আপনার লিভিং এরিয়া। কিচেনের স্পেসটা যদি একটু বলি তাহলে হবে এটা আপনার অ্যাপ্রক্স ছ ফুট, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ছয় বাই নয়, মানে অলমোস্ট দশের কাছাকাছি কিচেনটা হবে। তো এটা একটা স্পেসিয়াস একটা জায়গা আপনাকে দেখালাম। ফার্স্ট অ্যান্ড সেকেন্ড ফ্লোরের কম্বিনেশন আছে, তার মানে আপনার গরমও হবে না। প্রাইসিংয়ের পার্টে এবার একটু পরে আসছি। স্টেয়ার থেকে উপরে উঠতে গিয়ে আমি একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু একটা স্টোরের জন্য জায়গা রেখে দিয়েছে। এবার আমি এনার পার্কিংটা যদি দেখাই তো দেখুন পার্কিংয়ের স্পেসটা অনেকটাই বড়।
এখানে আপনি যদি চান টু হুইলার রাখতে পারেন। আর এই স্পেসটা পুরোটা হচ্ছে এনার পার্কিংয়ের জন্য জায়গাটা রাখা হয়েছে। বাইরে থেকে যদি একটু ভিউটা যদি আমি দেখাই তাহলে এটা হচ্ছে আপনার পুরো property. আর এনার যেটা ফ্ল্যাটটা হচ্ছে মানে ডুপ্লেক্সটা হচ্ছে এটা আর ওটার কম্বিনেশন। অ্যামিনিটিস এখানে ফুললি লোডেড আছে, সমস্ত কিছু আছে। একটু রেনি রেনি ওয়েদার আছে আর একটু বিকেল হয়ে গেছে বলে লাইট আপনি এখানে পাচ্ছেন না। তো দারুণ একটা মানে গ্রাউন্ড অ্যান্ড ফার্স্ট লেভেলের ডুপ্লেক্স, তারপরে এটা ওগুলো হচ্ছে আপার লেভেলের ডুপ্লেক্স। তো চোদ্দোশো সাতচল্লিশ হচ্ছে আপনার ফ্ল্যাট এরিয়া, আর তিনশো স্কোয়ার ফিটের কাছাকাছি, তিনশো তিরিশ স্কোয়ার ফিটের কাছাকাছি হচ্ছে এনার পার্কিং স্পেস। প্রাইজিং যদি বলি টোটাল ইনি কিন্তু সিক্সটি ফাইভ চাচ্ছেন, নেগোশিয়েবল।